বন্ধুরা কে কেমন আছো? ভালো আছো সবাই? আজকে গণেশ পুজো, আপাতত বাড়িতে আমি একাই আছি, এরা দুজনে গেছে গণেশ পুজোর কোনো কিছুতে। আমার স্নান হয়ে গেছে। আমি আজকে গণপতি পুজো, তো আমি এই এখানে মালা দিয়ে দেবো এই ছবিতে, তারপর মায়ের ছবিতে মালা দিয়ে দেবো। মায়ের মৃত্যুবার্ষিকী আর দু তিন দিন বাদে, মানে দশ সেপ্টেম্বর ওনার মৃত্যুবার্ষিকী। খুব তাড়াতাড়ি চলে গেছেন আমাদের ছেড়ে। এটা মাল মালা দেবো, আর এই ঠাকুরের গায়ে যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। ওনা বাকি মালাগুলো দিয়ে গেছে, আর এগুলো উপরে উঠতে হবে বলে আর ও আর করেনি, আমাকে বলে গেছে, তো আমি লাগাবো মালাগুলো। এটা আসছে, লাগালাম, একটা মায়ের গলায় দিয়ে দেবো। এই দশ সেপ্টেম্বর মৃত্যু দিবস মায়ের। মা তাড়াতাড়ি মারা গেছেন, মানে উনি ঠিক মারা যাননি, ওনাকে মেরে ফেলা হয়েছে। আমার প্রতিবেশীরা ওনাকে টর্চার করে করে মেরে ফেলেছেন। সেই সময়টা আমরা আমরা সেরকম কিছু করব হয়তো ইন ফিউচার, অনেক কিছু বড় কিছু হবে। সেই ডকুমেন্ট ডকুমেন্ট সব কিছু জোগাড় করে রাখা আছে। আমার প্রতিবেশীরা বেসিক্যালি মাকে, মানে সেরকম এভিডেন্স আছে, সব কিছু আছে, তো মাকে বেসিক্যালি হত্যা করে তাকে, বা মা বাবা একা থাকতেন তো তাদেরকে টর্চার করে টর্চার করে এ করে আমার পিছনে কেউ একজন মেশিন করেছে, পাশে আরেকজন থাকে, তারা। যাই হোক, এইসব কথা এখানে বলতে চাই না, কিন্তু প্রতিটা জিনিসের হিসাব হবে, প্রতিটা জিনিসের আইনগতভাবে হিসাব হবে।
সময় আছে প্রতিশোধ নেওয়ার, প্রতিশোধ নেওয়ার সময় প্রতিটা একটা ভেবে চিনতে প্ল্যান করে পা ফেলতে হবে। তো সেই জন্যই এখন ঠান্ডা হয়ে বসে আছি। আমি এইখানে গতকাল রাত্রে যে মার্কেটে গেছিলাম তার একটুখানি ভিডিও আছে, সেটাও আমি দিয়ে দিই। এটা হচ্ছে কল্যাণ ফুড ফুল মার্কেট, এপিএমসি। আর এ রাত দশটার সময় এই চিত্র, মানে প্রচণ্ড ভিড়। আমার গাড়িটাও সাইডে রাখা ছিল, ট্রাক যাওয়ার সময় একটু ঘষে দিয়ে চলে গেছে, এরকম মানে খুব ইয়ে। সকালে অন্য পুজো করে গেছে, এটা সান্নার পুজো, সান্না পুজোটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সান্না পুজো করে গেছে সকালবেলা, এই গণপতি আর মা লক্ষ্মী। আর এই হচ্ছে বাকি সান্নার ঠাকুরের লিস্ট, ঠাকুরের পুরো ইয়ে। এই সাই বাবা, এই হচ্ছে গণপতি, ওপরে ঠাকুর নেই, কিছু শিল্ড আছে। এই আমার একটা হাতে আরেকটা মালা আছে, যেটা আমি বাইরে দেবো, বাইরে মা কালীকে দেবো। বাইরে একটু বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, সুন্দর আবহাওয়া, হালকা মেঘলা মতো আছে, আর অত ইয়েও নেই, মানে গরমও নেই একটু। আর আমি চেয়ারটা লাগিয়েছি ওপরে, মা কালীকে দিতে হবে, দাঁড়ান, এ মা কালী দিলাম, হয়ে গেছে মোটামুটি, ডিউটি মোটামুটি শেষ। দেখি এখন কি করা যায়, একটু খাবার দেখতে হবে। দেখি এটা কোথায় গেল। তোমার খাবার কিছু বানাতে হবে। সকালে আমি ইয়ে ভেজানো জল খেয়েছিলাম, কি বলে আমলা, আমলা ভেজানো জল খেয়েছিলাম, দু চারটে আলমন্ড ভেজানো খেয়েছিলাম, বাদাম খেয়েছিলাম, একটা পেয়ারা খেয়েছি। পেয়ারা মানে সেই কাশি পেয়ারা, বেশ বড় সড়ো পেয়ারা। আর এই পেয়ারাটা খেয়েছি, এই পেয়ারাটা অর্ধেক খেয়েছি, অর্ধেক রয়ে গেছে। এখন আমি বানাবো একটু চা বানাবো। আজকে গণেশ পুজো, সেই জন্য সবাই ভেজ খাবে, তো আমারও ভেজ খাওয়া উচিত, সেই জন্য চাটা বানাবো। কালকেকার দুধ পুরোটা ইউজ করে নেবো ভাবছি, এটা আজকেকার দুধ। চা বা কফি টাইপের কিছু নিয়ে নেবো, সুগার ফ্রি অবশ্যই। ক্যামেরাটা ফিট করে নিই, তারপর কথা বলছি, এক মিনিট।
এই মোটামুটি এটা জ্বালিয়ে দিই, এর নিচের লাইটটা ভালো আসবে। একটা কফি করবো, আর একটা গণেশ পুজো যেহেতু সেহেতু ননভেজ কিছু খাবো না। আমার ননভেজই থাকে বেসিক্যালি, আমি ডিমটাই বেশি খাই, বা অন্য টাইপের যেটা রিচ প্রোটিন বা ছোলা সেদ্ধ বা সয়াবিন রুটি বা ইয়ে বাদাম সেদ্ধ, এই টাইপের জিনিসগুলো খাই আমি। তো সেগুলো করা হয়নি। আর একটা মটকি ভেজানো ছিল। মটকি মানে আপনার মিশেল পাও জানবেন, মিশেল পাও, মিশেল পাওয়ের জন্য একটা মুং পাওয়া যায়, সেটা নর্মাল মুং না, এটাকে মটকি বলে। তো সেটা ভিজিয়ে রাখা ছিল। তো এরা সকালে বেরিয়ে গেছে বলে আর আজকে হয় না, এটা সন্ধ্যাবেলার এতে আছে, প্রোগ্রামে আছে। মটকি মিশেল পাও আপনারা দেখতে পাবেন, মিশেল পাও হয় মহারাষ্ট্রে খুব প্রচুর পপুলার। এছাড়া আমি যেগুলো খাই সেগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস টাইপের জিনিসগুলো। ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটসের কথাটা বলছি। এই যে ড্রাই ফ্রুটস, পেস্তা, পেস্তা দুদিন আগে এনেছিল, কালকে সকালে ওনাকে জিজ্ঞেস করলাম, ওনাকে বললাম যে তুমি ব্রেকফাস্টে কী খেয়েছো? তো বলে ব্রেকফাস্টে আমি বাদাম খেয়েছি। আমি বাদাম মানে কোন বাদাম? পেস্তা। ওই সাড়ে পাঁচশো টাকা বেশ পেস্তা সকালবেলা বসে বসে এইটাই খেয়েছি। আমি বলি এত একসাথে খায়, এত একসাথে খেলে পেট টেট খারাপ হয়ে যাবে। তো আধা কিলো, আধা কিলো চারশো গ্রাম পেস্তা বসে বসে খেয়েছে। আমি বললাম ওরকম অত খেতে নেই, কম করে খেতে হয়। তা আবার কত কথা বলে, আমার খাবার দেখতে পারো না, এ করতে পারো না, ও করতে পারো না, কী সব বলছিলো। আমি বললাম যাক ঠিক আছে, আর কিছু পারলে অর্ডার করে দেবো। যাই হোক, এই এতেই চাটা করে নিই, বা কফি টাইপের। না আর একটা ইউজ করে নি, নাহলে এই দুধটা গায়ে লেগে যাবে। থাক এটাই। সকালে সান্না ইয়ে খেয়ে গেছে, দুধ খেয়ে গেছে, দুধ আর কেক। আর অনন্যার উপোস, এই দেখুন খেয়ে খেয়ে ভর্তি করেছে পিস্তার চিলকা, পুরো কাপ ভর্তি করে রেখে দিয়েছে। দুটো আদা দিয়ে দিই, জোরেই দিয়ে দিই।
একটু লং দেবো, লং দিয়ে দিই, বেটার হবে। একটুখানি ইয়ে করে নিই, একটুখানি, আর লবঙ্গ দিতে হবে, লবঙ্গটা কাজে, আর একটুখানি ইয়ে দালচিনি। আমি দালচিনিটা দিই অ্যাকচুয়ালি আমি হুনজা টি টাইপের করতে চাই, তো দুধ দিতে হয়, তবুও আমরা যেহেতু দুধ দিয়ে চা খেয়ে অভ্যস্ত। তো পাকিস্তানের জিব্রাল্টার বলে একটা জায়গা আছে যেখানে হুনজা প্রজাতির লোক থাকে, তারা একটা চা খায় তুলসী পাতা, এ আমি একটু তুলসী পাতাও দিয়ে দিই। হ্যাঁ, যেটা বলছিলাম, তুলসী পাতা, দালচিনি, আদ্রাক, যা গরম মশলা যেগুলো টেগুলো আছে সেগুলো সব কিছু দিয়ে ওরা হুনজা টিটা করে। তো চা থাকে না ওদের, হুনজা টি ওটাই খায় ওরা। আর ওই জাতিটা হচ্ছে সবচেয়ে বেশি নিরোগ জাতি, মানে ওদের কোনো অসুস্থ ওদের আর লোকজন বাঁচে মানে একশো, একশো দশ, পনেরো বছর বাঁচে নিরোগ অবস্থায়। আমাদের যেরকম এ হলো প্যারালাইজ, ডায়াবেটিস, সুগার, প্রেশার কী কী আছে সব কিছু হয়ে যায়, সেটা ওদের খুব কম এতে হয়। তো সেটা জানার পর থেকে আমি মোটামুটি এবং এই চায়ে লবঙ্গ আর এই দালচিনিটা বেশি করে দিয়ে আমি খাই। আর দুধটা দিই, দুধটা না দিলেও হয়, তো তবুও কীরকম একটা লাগবে আমাদের, সেজন্য এটা মোটামুটি খাই। আর এছাড়া আরেকটা আছে কাশ্মীরের, যেটা কাওয়াটি, কাওয়াটি কাওয়াটি একটা আছে, তো সেটা নমক টাইপের থাকে, সেটা বেশ স্পাইসি, দেখ খেতেও ভালো লাগে। আমি অর্ডার করে এনে খেয়েছিলাম, বা অফিসে আমরা খাই। যাই হোক, এই চাল চাটা এই আমি করলাম। এতে আমি শুধু দুধ দিয়ে দেবো, দুধটা আমি ইউজ করে নেবো, যেহেতু এটা আগের দিনের দুধ। একটুখানি ফুটিয়ে নিই আর একটু, যাতে ওর এটা জলে চলে আসে চায়ের। আর আমার চায়ের জলটা তো লাগবে না, এত জল তো লাগবে না, তবুও করে নিই। হ্যাঁ, আমার তো ও আরও কিছু করতে হবে, যে যেহেতু এগুলো করবো না, আমার মনে হচ্ছে ফ্রিজে এটা পেলাম, যে এইগুলো পেলাম, যেটা ভুটনিস লঙ্কা, যেটা এটা দিয়ে খুব সুন্দর আর একটা দাচি বানানো যায়, সেটা হয়। আর এছাড়া হয় এটা পকোড়াও করা যায়। তো আমার এখন বেসন দিয়ে একটা পকোড়া খাওয়ার ইচ্ছা হচ্ছে, আমি একটু করে নিই এটা। দুধটা শর্টটা চলে গেলে ওখানে, যা গেল ওটা, ওটাই দিয়ে দিই তাহলে, ওটাই যখন গেছে। কারেন্ট গেল, চাটা হতে দিই ততক্ষণ আমি বেসনটা গুলে নিই। চাটা বেশ মশলা চা টাইপের হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। নামিয়ে নিই, তারপর পকোড়াটা করব। পুরো একদম তন্দুরি মালাই চা, এটা একদম মালাই চা। আর এটা হচ্ছে এটা এটা হচ্ছে গমের মুড়ি, মানে গেহুর মুড়ি, তার সাথে কিছুটা মাইলো আছে, কিছুটা ওই <coughs> নাচনি টাচনি কী সব বলে ওইগুলো আছে, মানে চালের মুড়ি নয়, অন্য টাইপের। এটা হচ্ছে চাকলি, চাকলি মানে লোক পপুলার খায় উড়িপি টাইপের। এটা হচ্ছে অড়হর ডালের হয়, জানি না এরা টেস্টি করার জন্য আর কি কী দিয়েছে, আর কাটাওয়ালা টাইপের। তবুও এটা যেহেতু ডালের বলে সেই জন্য আমি খাই, কিন্তু আমার ডাউট আছে এটা পিওর ডাল দিয়ে করা কি না করা। টেস্টের জন্য হয় চালের গুঁড়ো টালের গুঁড়ো এইগুলো সব মিক্স ফিক্স করা থাকে। মহারাষ্ট্রে বা কর্ণাটকে, বেসিক্যালি কর্ণাটকে ফুড, মহারাষ্ট্রে বা কর্ণাটকে যারা থাকে তারা চাকরি খায়নি এরকম হতে পারে না। এদের বেসিক বেসিক স্ন্যাক্স এটা হচ্ছে। যাই হোক, চাটা কিন্তু হেভি হয়েছে। আমার নিজের জন্য বলছি না, আমার নিজের রান্না তো আমার তো ভালোই লাগে। আর আমার উৎপটাং রান্না থাকে বলে কেউ করতে যায় না বাড়ির লোক, সেই জন্য আমি করে নিই।
হুম, আমার নিজের রান্নাও ভালো লাগে। আবার বাকি যেমন কয়েকটা স্পেশাল লোকের রান্না, আমার শাশুড়ি মায়ের রান্না ভালো, তারপরে আমার কাকিমার রান্না খুব ভালো, তারপর আমার মায়ের রান্না কিন্তু অত ভালো নয়। আমার মায়ের যে বেসিক রান্না যেগুলো, সেগুলো খুব ভালো। সেগুলো মানে আমরা যেগুলো ডাল ভাত তরকারি মাছের ঝোল ঠিক আছে। মা কোনো দিন সেই ইউনিক স্পেশাল টাইপের এগুলো কিছু বানায়নি বানায়নি কখনো। দু চারবার কেক টেক ট্রাই করেছিল, পায়েস টায়েস এইগুলো এইসব টাইপের যেগুলো যেগুলো দেশীয় হিসাবে যেগুলো হয় সেগুলো। আমার রান্না টান্না ওইসবের দিকে অতটা বেশি এ ছিল না। মা প্রচুর কাজ করতেন, প্রচুর কিছু মেনটেন করতেন, বিজনেস, ব্যবসা, আমাদের চাষবাস, এইগুলো সব কিছুই মা দেখতেন, সব কিছুই এ। ইভেন আমাদের যে অফিসিয়াল কাজকর্ম যেগুলো থাকে আমাদের বিজনেসের জন্য পেপার তৈরি করা, এ করা, এগুলো বেশি এ করতেন। তো আমাদের পড়াশুনো, স্কুলে ভর্তি করা, কোথাও কিছু শেখানোর জন্য নিয়ে যাওয়া, সব কিছু মাই করতেন বেসিক্যালি। বাবা অতটা সময় পারতেন না। আমাদের ফার্নিচারের দোকান ছিল, সমিল ছিল, তো সেগুলো বাবা মেনটেন করতেন। আর বাবা চাকরি করতেন স্কুলে, স্কুলের মাস্টারমশাই ছিলেন, তো সেই সময়গুলো উনি বের করতে পারতেন, সেগুলো মাই করতেন। তো এই ব্যাপার ওই জন্য বললাম, মায়ের মা তেমন রান্না টান্নার দিকে সেরকমভাবে যে চলতো, যেগুলো আমরা খেতাম টেতাম এবং আর সেগুলো বেসিকগুলো খুব ভালো ছিল, সেগুলো আমাদের ভালো লাগতো। স্পেশালিটি যে রান্নাগুলো সেগুলো বেসিক্যালি আমরা খেয়েছিলাম কাকিমার কাছে। কাকিমা যে রান্না করতো তো অন্য টাইপের মশলা, বিরিয়ানি বিরিয়ানি ওইগুলো তো না, যেগুলো করে আমার শাশুড়িমা করে, কিন্তু অনন্যা করে, ওয়াইফ, ও খুব ভালো করে ওগুলো। আমি ভীষণ লেজি, করবে বললে কবে করবে না করবে তাহলে না, করলে মানে পাঁচ দশ মিনিটে করে ফটাফট করে দিল, হয়ে গেল, আর না হলে করবেই না সারাদিন। পকোড়া করবো বলে আমি এই বেসন বের করেছিলাম আর এই লঙ্কার ছিল, তো এখন খেয়ে যেটা লাগছে এখন বেশ হেভি লাগছে, পরে খাবো, নাহলে সন্ধেবেলা। থাক এটা ঢাকা, কিছু দিয়ে ঢেকে দিই, এটা ফ্রিজে রেখে দিই, সন্ধেবেলা করে নিয়ে নেবো।